এবার যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির মহাপরিদর্শক পল মার্টিনকে তার পদ থেকে সরিয়ে দেয়া হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। পল মার্টিনকে ইমেলের মাধ্যমে বরখাস্তের বিষয়টি জানানো হয় বলে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়। এর আগে ক্ষমতায় বসার পরপরই যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির সহায়তা স্থগিত করেন ডোনাল্ড ট্রাম্প। সংস্থাটিকে শুরু থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের সঙ্গে একীভূত করতে ট্রাম্পের প্রশাসন তোড়জোড় শুরু করে। ইউএসএআইডির মহাপরিদর্শকের দপ্তর থেকে একটি প্রতিবেদনে প্রকাশের একদিন পরই পল মার্টিনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের নানা পদক্ষেপ ইউএসএআইডির সক্ষমতাকে পঙ্গু করে দিয়েছে। ফলে সংস্থাটি প্রায় ৮.২ বিলিয়ন ডলার সমমূল্যের অব্যয়িত সহায়তার সঠিক তদারকি করতে পারছে না। গত ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসেই তিনি ইউএসএআইডির ওপর খড়গহস্ত হন। তিনি এবং তার অন্যতম উপদেষ্টা ধনকুবের Elon Musk USAID-র কঠোর সমালোচনা করে সংস্থাটি ভেঙে দিতে চান। সেই সময় ট্রাম্প জোর গলায় বলেন, কট্টর বামপন্থী উন্মাদেরা ইউএসএআইডি চালান, ব্যাপক জালিয়াতি করেও সংস্থাটি পার পেয়ে যাচ্ছিল। তবে ওই উন্মাদ কারা তা বিস্তারিত জানাননি ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইউএসএআইডির মাধ্যমেই মূলত বিদেশে তার উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সংস্থাটির কর্মীর সংখ্যা ১০,০০০-এরও বেশি। তাদের মধ্যে ২/৩ বিভিন্ন দেশে কাজ করেন। ১৯৬১ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন president John F Kennedy USAID প্রতিষ্ঠা করেছিলেন। সংস্থাটিতে যুক্তরাষ্ট্রের মোট বিদেশি সহায়তার পরিমাণ ৬৮ বিলিয়ন ডলার। এর মধ্যে শুধু ইউএসএআইডির জন্য প্রায় ৪০ বিলিয়ন ডলার বরাদ্দ। যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এখন থেকে ইউএসএআইডির ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বলে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন। ট্রাম্পের পরিকল্পনা হল ইউএসএআইডির এই বিপুল সংখ্যক কর্মীর মধ্যে অপরিহার্য হিসেবে বিবেচিত মাত্র ৬১১ জনকে চাকরিতে বহাল রাখা হবে আর ২,২০০ কর্মীকে সবেতনে ছুটিতে পাঠানো হবে। সংস্থাটির ওয়েবসাইটও এখন বন্ধ রয়েছে। ট্রাম্প মনে করেন ইউএসএআইডি দুর্নীতি ও জালিয়াতি করে, যদিও ট্রাম্পের এই পরিকল্পনা আপাতত আটকে দিয়েছেন ওয়াশিংটনের ডিস্ট্রিক্ট আদালত। এছাড়াও সংস্থাটির মাধ্যমে বিশ্বে হাজার হাজার কোটি ডলারের সহায়তা স্থগিত করার সিদ্ধান্তকে অবৈধ ও অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতারা। ইউএসএআইডিতে কাটছাঁট পদক্ষেপের একটা বড় অংশ তদারক করছেন ইলন মাস্ক। ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা এই ব্যবসায়ী যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আমলাতন্ত্রকে সংকুচিত করার জন্য মার্কিন প্রেসিডেন্টের প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন। এদিকে ইউএসএআইডি বাংলাদেশে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন খাতে অর্থায়ন করে আসছিল। ট্রাম্পের নির্বাহী আদেশের পর ২৬ জানুয়ারি থেকে ওইসব প্রকল্পে অর্থায়ন বন্ধ হয়ে গেছে।